নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube channel আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি আগে আপনাদেরকে জানিয়ে দিই এবং কলকাতার কোথায় আমি থাকছি, কোথায় আমার সাথে দেখা করতে পারবেন সেই ঠিকানাও এই ভিডিওর ভিতরে আমি দিয়ে দেব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে কালী চালান। এই কালী চালান আমার কাছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ খানা আমার কাছে কালী চালান আছে। এই বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ খানা যে কালী চালান আছে, এই কালী চালান বিভিন্ন রকম কাজে বিভিন্ন রকম ভাবে চালান করা যায়, তার মন্ত্র আলাদা হয়। এর জন্য আমার কাছে এতগুলি কালী চালান আছে। আর মনে করুন যে তাবিজ, কবচ, যন্ত্র আমরা যা কিছু বানাই না কেন, সবকিছু একটি চালান দিতে হয়। ওই চালান না দিলে মনে করুন যে কারোর নামে আমি তাবিজ কবচটি বানিয়েছি, সেই তাবিজ কবচটি যদি না আমি চালান করে তার কাছে আমি দিই, তাহলে সেটি আমি বানালাম মানে কি, ওইটি আমারই কাছে রয়ে গেল। কিন্তু যখনই আমি চালান করে কাউকে আমি সঁপে দেবো, তখন সে মাদলি তাবিজ কবচ বা সে কাজ তারই হলো। এই জন্য আমি সবসময়ের জন্য বলি যে এই তন্ত্রমন্ত্রে গুণিন লাইনে আসতে গেলে গুরুর খুব প্রয়োজন। মানে এমন এমন বিষয়, এমন এমন ব্যাপার আছে যেগুলি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আলোচনা করা যায় না। ওই জন্য বলি যে গুরুর ভূমিকা একটা খুব সুন্দরভাবে থাকে আমাদের এই তন্ত্র লাইনে, এই গুণিন লাইনে, ব্যাজ ওঝা যাই বলুন না কেন, আমাদের এসব লাইনে। এই যে কালী চালান, মনে করুন যে আমি একটি খারাপ কাজ করব। খারাপ কাজ বলতে কিরকম না, বান, মনে করুন একটা বান বিদ্যা, কি একটা উচাটন, কি একটা বিচ্ছেদ, হ্যাঁ, বা আরো বিভিন্ন রকমের যেরকম কাজ আছে আর কি, খারাপ কাজ, যেগুলো খারাপ কাজের তো আর বলে মানে শেষ করা যাবে না, এত ব্যাপার আছে। এই খারাপ কাজগুলির ব্যাপারে যখন কালীকে চালান করা হয়, তখন কালীকে কি করা হয় না, কালীকে তখন শয়তান, রাক্ষসী রূপে, শয়তান রূপে তাকে আহ্বান করে তাকে চালান করা হয়। বশীকরণের ক্ষেত্রে আলাদাভাবে চালান করা হয়, মানে বিভিন্ন কাজে বিভিন্ন রকমভাবে চালান করা হয়। এবারে মনে করেন বান একটি খারাপ বিদ্যা। এবারে মনে করেন যে মা কালী আপনার আরাধ্য দেবী মনে করেন, এবারে তাকে দিয়ে যখন আপনি খারাপ কাজ করাতে যাবেন, সে খারাপ কাজ মানে করবার আগে আপনার খারাপ করে দেবে।
কেন হচ্ছে সাধনা হচ্ছে ভালোবাসার জিনিস। আমি যেই দেবদেবী সাধনা করব তার সাথে আমার প্রেম হলো, মানে আমার অন্তরের মিল হলো, আত্মার মিল হলো, তারপরে তাকে জানিয়ে আমি যে কাজটি করবো সে কাজটি হবে। কিন্তু এই যে খারাপ কাজগুলি, এই খারাপ কাজগুলির সময় কিন্তু মা কালী যাবে না। তাহলে কি করতে হবে না, তার যে ডাকিনী যুগিনী আরো সঙ্গপাঙ্গ যে ভূত প্রেত এসব আছে, দৈত্য দানব আছে, মা তাদেরকে নির্দেশ করে যাওয়ার জন্য, সে কাজটি করে আসার জন্য। কিন্তু আমরা বলি কালী চালান। কালীকে কখনো চালান আমরা করতে পারবো না, কারণ আমাদের মুখের কথায়, কয়েকটা মন্ত্রের কথায় কালীকে বললাম চলে যা, কালী চলে গেল। অত সোজা কি? অত সোজা না। এমনিতেই যুগের পর যুগ সাধনা করে এত বড় বড় জটা, এত বড় বড় দাড়ি, এত বড় চুল হয়ে গেছে, তবুও তারা সাধনা করে সিদ্ধিলাভ করতে পারেনি। আর আপনারা দু চার দিন আসনে বসে দু চার দিনের মধ্যে আপনারা সব সাধনা করে নেবেন, কখনই কি সম্ভব? ওই জন্য আমাদের লাইনে বেশিরভাগই শয়তান, ভূত, ভৌতিক, চণ্ডাল, চাড়াল এসব জিনিসকে আমরা চিয়ে জাগিয়ে আয়ত্ত করে রাখি। কারণ ওইসব জিনিসকে যখন আমরা চালান করি তখন মা কালীকে পুজো করে মা কালীকে আহ্বান করে তাকে জানিয়ে চালান করতে হবে, আর মা কাকে পাঠিয়ে কাজটা করবে। এবারে মন্ত্রের মধ্যে সেখানে সেই দোহাই বা সেই আজ্ঞা বা সেই ক্রীড়া বা সেই তালাক এগুলা দেওয়া থাকে। এগুলো আমরা বুঝি না, না বুঝে আমরা আনন্দ উৎফুল্ল হয়ে যাই, সাধনা পেয়ে গেছি, সাধনা করে নেবো, মা চলে আসবে। আর আজকাল ভিডিওতে তো মানে এত ভেক এত ভেক, এই রক্ত মাংস শরীরে কালী চলে আসছে, এই রক্ত মাংস শরীরে কৃষ্ণ চলে আসছে, এই রক্ত মাংস শরীরে মনসা চলে আসছে। এগুলা দেখুন অসম্ভব, যেগুলো সম্ভব না। যেরকম কোনো মানুষের শরীরে যখন আমরা কিছু চাপিয়ে তার মুখ থেকে কিছু আমরা জানার চেষ্টা করি, এটা মনে রাখবেন ওটা কিন্তু ভালো জিনিস না। আমরা সবসময়ের জন্য খারাপ জিনিসকে চাপিয়েই কোনো আত্মা তাকে চাপিয়ে তারপরে তার মুখ দিয়ে আমরা কথাগুলো বার করে জেনে নিই। যেরকম মনে করুন কাউকে ভূতে ধরেছে, সেই ব্যক্তির উপরে যে ভূত তাকে চেপেছে, তখন আমরা সরষা পোড়া হোক, বান হোক, ঝাঁটা বান হোক, জল বান হোক, ধুনা বান হোক, এরকম বান দিয়ে তাকে তো আমরা ছাড়াই। কিন্তু সেই ছাড়ানোর আগে আমাদের তার মুখ দিয়ে যে আমরা কথাগুলা বলিয়ে নিই, সে কী কারণে তার শরীরে উঠেছে, কি কারণে তাকে ধরেছে, এই কারণগুলো আমরা জানার চেষ্টা করি। তা তখন কি করে করি না, যে আত্মা সে শরীরের উপরে উঠেছিল, যে রুহু তার শরীরের উপরে উঠেছিল, তাকে আমরা বেঁধে দিই, বন্ধন মন্ত্র দিয়ে বেঁধে দিই। বেঁধে দিলে সে আর যেতে পারে না। আর না যেতে পাওয়ার কারণে আমরা কি করি তখন, যে বন্ধনটা আমরা দিই, যে মন্ত্র দিই বা যে বস্তুগুলা দিয়ে, তখন সে একটা কষ্ট পায় এবং সে কষ্ট পাওয়ার পরে আমাদেরকে সে কথাগুলি বলে দেয় যে কি কারণে উঠেছে, কি কারণে ধরেছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, এগুলি বলে দেয় আর কি। তাহলে বোঝা গেল যে মানুষের শরীরে কখনো ঠাকুর দেবতার ভর করে না, করে বেশিরভাগই শয়তান, মানে আমরা যেটা চাপাই সেটা শয়তান। আর এমনি ধরুন কোথাও অজান্তে অনেক রকম অদৃশ্য শক্তি উঠে যায়, সেগুলা অপদেবতা বেশিরভাগই। যেমন অপদেবতাদের মধ্যে অনেক ভাগ আছে, সেরকম অপদেবতা তারাই তাদের উপরে ভর করে রক্ত মাংস শরীরের উপরে। যেমন কালীঘাটে কেওড়াতলা শ্মশানে কৃষ্ণকালী কত বছরের কত পুরনো, সেখানে আজও পুজো হচ্ছে এবং পুজো পরম্পরা হয়ে আসছে। সেখানে আজ পর্যন্ত শোনা গেল না যে কারোর উপরে কৃষ্ণকালী ভর করেছে, কৃষ্ণকালী সবাইকে দয়া করছে। মানে এত বছর ধরে যেখানে পূজা হয়, জল ফুল পড়ে যেখানে, তাহলে সেখানে তো জাগ্রত হয়ে যাওয়ার কথা এবং সেখান থেকে মানুষ অনেক উপকার পেতে পারে। আবার শ্মশানে প্রতিষ্ঠিত কোথায়, আবার শ্মশানে, কেওড়াতলা শ্মশানে। তো সেখানে এই যে কৃষ্ণকালী বহু বছরে বহু পুরাতন, কই তারা তো কখনো বলছে না যে এখান থেকে এই ভালো হচ্ছে, এখান থেকে এই ভালো হচ্ছে, এখানে ভর করছে, এখানে এই করছে। দেখুন, এগুলো বুঝতে হবে, এগুলো এখন ব্যবসা শুরু হয়েছে। এই ব্যবসাগুলো থেকে আপনারা দূরে থাকুন। অনেকে যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম যে শরীরে এই অপশক্তি, অপদেবতা, ভূত পিশাচ, মানে অপঘাতে মরা যেসব রুহু বা যেসব আত্মা, এগুলিকে আহ্বান করা যায়, এগুলো আহ্বান করে কারোর শরীরে প্রবেশ করানো যায় এবং অনেক কথা বলানো যায়। এই বিদ্যা এখন টুকিটাকি দেখছি অনেকের কাছেই আছে, কয়েকটি ধামে এখন এই বিদ্যা দিয়ে এই কাজগুলি চলছে। কিন্তু প্রকৃত যা তার যে সমস্যা, সে সমস্যা কিন্তু সমাধান হচ্ছে না। কি হচ্ছে না, মনে করুন যে একটা জায়গাতে কোনো ধামে দশজন লোক গেছে মনে করুন, সেখানে দশজনের শরীরেই কি ওই জিন ভূত মুত ওই ওই সব বসে মানে বসে আছে সব। তাহলে তারা যখন নাকি এক জায়গাতেও যাচ্ছে, দশ বারো জন যাচ্ছে, তাহলে অতগুলো শরীরে যদি অত রকম খারাপ শক্তি যদি উঠেই থাকে, তাহলে সেখানে সব মানুষগুলো তো মারাপিট লেগে যাবে, খাওয়া খাওয়ি লেগে যাবে, ছিঁড়াছিঁড়ি শুরু হয়ে যাবে, হয়ে যাবে না? তাহলে এইগুলা দেখতে হবে আপনাদের, বিচার বিচার করে এগুলো দেখতে হবে যে এগুলি এক ধরনের অসাধু লোক এসব বিদ্যা আয়ত্ত করেছে, আয়ত্ত করে সেসব সাধারণ মানুষের উপরে চাপিয়ে তার মুখ থেকে তার অ্যাক্টিভিটি আলাদা করে দিয়ে, হ্যাঁ, তার সিমটম আলাদা করে দিয়ে অনেক ভৌতিক কথাবার্তা বলে। এবং যাকে তোলা হয়েছে মনে করুন, আমি যে প্রশ্নের উত্তর করবো কিন্তু সেই প্রশ্নেরই উত্তর দিয়ে এ ব্যক্তি তার সাথে কিছু উত্তর দিতে পারবে না।
বোঝা গেল? তাহলে এরকম ভাবে এখন আজকাল অনেক ধাম চলছে, অনেক কৃষ্ণকালী চলছে, অনেক মনসা চলছে এই ভেগ দিয়ে। আমি ভিডিওতে দিব যে ভরণ চাপিয়ে যে কথা বার করা বা কথা আদায় করা, এটা কিন্তু ঠাকুর দেবতা না, এগুলো কিন্তু অপশক্তি। এই অপশক্তি দিয়েই কিন্তু এসব বলানো যায়, ঠাকুর দেবতাকে দিয়ে বলানো যায় না। ঠাকুর দেবতা এই রক্ত মাংস শরীরে চট করে আসে না। তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন সাধু বহু বছর ধরে তারা সাধনা করছে, বহু বছর ধরে ধ্যান ধারণা করছে, তারা আজও সে সাধনা সিদ্ধি লাভ হতে পারে। সামান্য যে বশিষ্ঠ মুনি, এই তারাপীঠের ঘটনা আপনারা জেনে থাকবেন, সেও যখন নাকি সাধনায় বসেছিল তখনও তার সাধনা ভুল হয়েছিল। তখন এই তারামাই তাকে দৈববাণী করেছিল যে এই জন্মে তুই আমাকে পেলি না, তো সাধনায় ভুল হচ্ছে, তুই অমুক জায়গায় অমুক অমুক গ্রামে এভাবে জন্ম নিয়ে, যেটা এখন বামা খেলা বামদেব যাকে বলা হয়, গুরু বামদেব, সেই বামদেব রূপে তুই জন্ম নিয়ে আমার দেখা পাবি, তুই আমার সাথেই খেলা করবি তুই। আমার চিন্তা বশিষ্ঠ মুনি অত বড় একজন ঋষি, অত বড় একজন মহা মুনি ঋষি, সে সাধনা সিদ্ধি লাভ করতে পারেনি, তার ভুল হয়েছে। আর আমরা এই বাহ্যিক জগতে কি করতে পারবো? তখন পরিবেশ আলাদা ছিল, মানুষের মন আলাদা ছিল, আর এখনের যে পরিস্থিতি, এখনের যে মন, আর এখনের যে এই মডার্ন বিজ্ঞান, এইসবের মধ্যে কখনো এগুলো সম্ভব হয়? দেখুন, ওই এক মিনিটে কালী চালান, এক মিনিটে কালীকে এনে দেওয়া, আর তিন দিনের মধ্যে কালী সাধনা, এসব শুধু বিনোদন, এছাড়া আর কিছুই না, আনন্দ দেওয়া এছাড়া আর কিছুই না। যেগুলো অরিজিনাল বিদ্যা সেগুলো আমি আপনাদের পরিবেশন করছি, করে যাব। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তাহলে আমারও ভালো লাগবে এরকমভাবে বুঝিয়ে বলে দিতে, বা এরকম ভালো ভালো বিদ্যা আপনাদেরকে আমি দিতে থাকবো। আজকে ভিডিওটা একটু বড় হবে, আপনাদের জানকারি দিলে আপনারা জিনিসগুলো বুঝতে পারবেন না। তাহলে আজকে যে ব্যাপার, এটা হচ্ছে এই কালী চালানটি হচ্ছে কারোর বউ রাগারাগি করে ঘর থেকে চলে গেছে, বা কারোর স্বামী রাগারাগি করে চলে গেছে, বা কোনো ছেলে মেয়ে কোথাও বেড়াতে গেছিলো, কোথাও ঘুরতে গেছিলো, কোথাও কাজে গেছিলো, তার সে নির্দোষ হয়ে গেছে, তাকে পাওয়া যাচ্ছে না। আগে কিন্তু গণনা করে দেখতে হবে যে সে কোথায় এবং কোন দিকে আছে এবং সে বেঁচে আছে কিনা মরে আছে। এই যে গণনাটা, এই গণনাটা আমি ভিডিওতে দেবো, এই গণনাটা আপনারা করে দেখবেন আগে। এই গণনা করে দেখার পরে তারপরে ক্রিয়াটি করবেন। এবারে মনে করুন সেখানে যদি কোথাও যদি তাবিজ কবজ দিয়ে বা কিছু দিয়ে তাকে বন্দি করে রেখেছে, আর এবার সেইখানে সেই কাটানগুলো আগে করতে হবে। কাটানগুলো করার পর তারপরে এই কালী চালান করবে। কারণ কালী চালান করতে গেলে আগে সে কি পরিস্থিতিতে আছে, কোন সংকটে আছে, সেটিকে আগে আপনাকে দেখতে হবে। দেখে তাকে আগে সেই জায়গাটা আগে কাটান করতে হবে। কাটান করে সেই জায়গাটা আগে খালি করতে হবে। খালি করার পরে এখানে যে কালী মাকে, যে কালী মায়ের আপনি সাধনা করছেন, সেই কালী মায়ের আসন দিয়ে সেখানে সে পূজা অর্চনা করে আহ্বান করে কালী মাকে যখন চালান করবেন, এবারে কালী মা এবার অদৃশ্যভাবে তার কোন চেলা চামুন্ডাকে পাঠাবে সেই জানে, সেই কাজটি করবে এবং সেই তাকে এনে হাজির করবে। তাহলে আজকে যে কালী চালান, এই কালী চালান আপনাদেরকে বলি কিভাবে করতে হয়। তেমাথা মোড়ে শ্মশানে যাবেন। আর একটা কথা বলে দিই, দেখুন মানে এগুলা সম্পূর্ণ আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলতে গেলে বহু সময় লেগে, ভিডিও বড় হয়ে যায়, ধৈর্য ধরে দেখবেন, টেনে টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। ওই নামে বিদ্যা শিখা হবে আর নামেই তান্ত্রিক হয়ে যাবেন আর লোকের সাথে চিটিংবাজি করবেন, এছাড়া আর কিছু করতে পারবেন না। আর জীবনে যদি নাম যশ কিনতে হয় তাহলে যেভাবে বলছি সেইভাবে আপনারা বিদ্যা শিখুন, সেভাবে বিদ্যা দেখুন, বুঝুন, জানুন। আগে যে কোনো জিনিসের না জানকারি পেলে কিছুই কাজ করতে পারবে না, তাতে আপনাকে সেই মানে লাখো লাখো বিদ্যা দিয়ে দিলে আপনারা কিছু করতে পারবেন। এবারে কি করবেন, শ্মশানে মাথা মোড়ে, তার আগে যেটা আমি বলতেছিলাম, আপনি যে কালী মায়ের সাধনা করেন সেই কালী মায়ের কাছে বসে কিন্তু এসব বিদ্যা চালানো যাবে না। কারণ হচ্ছে সে কিন্তু এখান থেকে চালান হবে না। আর চালান কাজ সবসময়ের জন্য ফাঁকা জায়গায় করতে হয়, উপরে যাতে না কোনো রকম কোনো ছাউনি থাকে, সবসময়ের জন্য ফাঁকা জায়গায় করতে হয়। আর যেই কালীকে আপনি আপনার মন্দিরে সাধনা করছেন সেই কালীর কাছে বসে চালান করলে চালান যাবে না। দৈনন্দিন যে নিত্য সেবা হয় সেই কালী কিন্তু চালান যাবে না। দেখা যাবে বেশিরভাগই যেখানে পরিত্যক্ত হয়ে পড়ে আছে, বহুত দিন আগে পূজা হতো, পূজা বন্ধ হয়ে গেছে, কি বছরে একবার পূজা হয়, বা তার জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস এরকম ধরো কালী পূজায়, সেসব জায়গা পরিত্যক্ত জায়গা একটু দেখতে হবে আপনাকে, সেইখানে যেতে হবে। কারণ কি, সেইখানে কালী যে অভুক্ত আছে, সে যে অযত্নে পড়ে আছে না, যখনই আপনি তাকে ওখানে জল ফুল ধূপ দীপ দিয়ে মিষ্টি মিষ্টান্ন দিয়ে যখন তাকে আহ্বান করে, যখন তাকে যখন নাকি ডাকবেন, সে তখন অল্পতে সন্তুষ্ট হয়। কারণ কি জানেন তো, কোনো দেবদেবীর কোনো জায়গাতে পূজা করার পরে সেই জায়গাটা ছেড়ে দিলে কিন্তু সেখানে সে কষ্টেই থাকে। সে চায় সবসময় জন্য একটু জল ফুল ধূপধুনা প্রসাদ এগুলো পেতে চায়। সেরকম জায়গা দেখে চালান করবেন, খুব সুন্দর চালান হয়। যেভাবে আমি করি আমি সেভাবে আপনাদেরকে বলছি। আমি যে কালীর মায়ের পুজো করি, যেখানে আমি সাধনা করি, সেখানে বসে কিন্তু আমি চালান কাজ করি না। আর সেখান থেকে চালান করলে চালান যাবেও না। কারণ সেটা হচ্ছে আমি তাকে ভালোবেসেছি, তার সাথে প্রেম করেছি, মানে তাকে দিয়ে আমি কাজ করাতে পারবো না। সে আমার জন্য, আমার বিপদ, আমার আপদ, আমাকে রক্ষা করা সে আমার জন্য, সে লোকের জন্য না। আর লোকের জন্য করতে গেলে যেটি বললাম, পরিত্যক্ত যেখানে পূজা টুজা হয়ে পড়ে ঠরে আছে, ফাঁকা জায়গা টাকা বেদি বেদি করা আছে, সেখানে বসে চালানগুলো করুন, চালানগুলো খুব সুন্দর যায়। এবারে মনে করুন এমন একটি জায়গায় পরিত্যক্ত জায়গাতে আছে, আপনার একটা ভয় লাগে বা কিছু, সেখান থেকে মাটি নিয়ে আসুন, মাটি নিয়ে এসে তিন মাথা মোড়ে বসুন কিংবা শ্মশানে বসুন। শ্মশানে বসলে তো আর আপনার দরকারই পড়বে না ওইসব মাটি, শ্মশানে বসে করলে এমনি চালান হবে। শ্মশানে তো যে থাকে শ্মশান কালী, সে তখন সন্তুষ্ট হবে, সন্তুষ্ট হলে সে তখন তার যারা আছে আর কি, যুগনি জুকিনি ডাকিনি দৈত্যদান, তাদেরকে দিয়ে কাজটা করা হবে। এই কালী চালান করতে গেলে কি করতে হবে না, ওইখানে একটি অষ্টদল পদ্ম সিঁদুর দিয়ে তৈরি করতে হবে। আর তিন মাথা মোড়ে যদি অন্য কোথাও যদি মন্দির থেকে যদি মাটি নিয়ে এসেছেন, তাহলে সিঁদুর মাটি এক জায়গাতে করবেন, করে সেখানে একটি অষ্টদল পদ্ম একটি অঙ্কন করবেন। সেই অষ্টদল অষ্টদল পদ্মের উপর একটি আসন দিবেন, একটি কুশের আসন দিবেন, কুশ দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়, ওই কুশের একটা আসন দিবেন, তার সামনে ধূপ মোমবাতি ধুনা সব জ্বালাবেন, একটু চাল, মানে এই এক মুঠ চাল, একটি কলা, একটু কাঁচা দুধ দেবেন তার উপর, তারপরে একটি বাতাসা দিন, পান সুপারি লবঙ্গ এলাচ সেখানে দিবেন, ঠিক আছে। আর প্রসাদ যদি আপনার যেটা ভালো লাগবে আপনি প্রসাদ সেখানে দিবেন। দেওয়ার পরে এই যে মন্ত্রটা ভিডিওতে দেওয়া থাকবে, এই মন্ত্রটা সেখানে পড়ে জপ করবেন এখানে একুশ বার। একুশ বার জপ করার পরে ওই যে অষ্টদল পদ্ম পরে আপনি যে কুশের আসনটা দিয়েছিলেন, তার উপরে আপনি ফু দিবেন, মন্ত্র পরে একুশ বার মন্ত্র পরে এখানে ফু দিবেন। এবার হয়ে গেল আপনার এখানে চালান তৈরি। এবার কি হচ্ছে, এই চালানটা যে আপনি চালাবেন, যদি বশীকরণের জন্য চলছে, মানে কাউকে আকর্ষণ করে টেনে আনতে হবে আর কি, তখন যে আকর্ষণ বিদ্যাটা আছে, সে আকর্ষণ বিদ্যার যা আপনি জানেন কিভাবে আকর্ষণ করতে হয়, এই আকর্ষণ নিয়েও ভিডিও দেবো, ভিডিও দেখতে থাকুন, ভালো ভালো ভিডিও দেবো। আর কমেন্টে লিখুন কি ধরনের বিদ্যা চাই। এবারে সেইখানে কি করতে হবে না, সেই কাজটি আপনি করলেন, সে তাবিজ কবজ মাদুলি আপনি যা বানানো যা কিছু করার আপনি এখানে রেডি করলেন। রেডি করার পরে এবারে এই মন্ত্রটি একবার পরে ওই আসনে একটি ফু, আবার মন্ত্রটি ওই আসনে একটি ফু, আবার মন্ত্র ওই আসনে একটি ফু, এইভাবে একুশ বার একুশটি ফু দিন। ফু দেওয়ার পর হাতে এক দুই তিন এমনি করে বলতে হবে, যা মা যা, যা মা যা, যা মা যা, ঠিক আছে, এমনি করে বলতে হবে। এমনি করে বললে কি হবে, মা তখন ওই আসনের থেকে যাকে আদেশ করবে সে তখন সেই কাজটি করবে। এমনও হতে পারে আপনি যদি শুদ্ধ সঞ্চারে যদি মানে থাকতে পারেন আর কি, যদি রাত্রিবেলায় কাজ করার পরে সে যদি শুয়ে পড়বেন, দেখবেন যে আপনাকে স্বপ্নে সে বলেও দিবে কদিনের মধ্যে আসছে, কোন দিক দিয়ে আসছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত। আর যেখান থেকে আপনি চালান একবার করবেন আর কি, যে মন্দির থেকে, পরিত্যক্ত মন্দির থেকে, সেই মন্দিরে আপনি মাঝে মধ্যে গিয়ে একটু ধূপ, একটু মোমবাতি, একটু বাতাসা দিয়ে আসবেন। দেখবেন ওইখান থেকে আপনি যে কোনো চালান করবেন, ওইখান থেকে মাটি নিয়ে এসে যদি রাখা যায় যোগ দেখে, তাহলে আপনি যে কোনো চালান কাজ করবেন, দেখবেন যে সুন্দর আপনার চালান কাজ হচ্ছে, আপনি আপনার কর্মে বিরাটভাবে আপনি সাফল্য পাচ্ছেন। তাহলে আজকে যে কালী চালান যে ব্যাপারটি বললাম বা সম্পূর্ণ বুঝিয়ে বললাম আপনাদেরকে, মন্ত্র দেওয়া থাকবে, হুম, যেভাবে বললাম সেভাবে করুন। আর আকর্ষণ বিদ্যা যদি না কারোর কাছে থেকে থাকে, এই আকর্ষণ বিদ্যা সম্বন্ধে আমি বলবো, আকর্ষণ বিদ্যা আমি ভিডিওতে দিয়ে দেবো, আজকে আমি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।